খাগড়াছড়ি গুইমারায় জামায়াত নেতা কামাল উদ্দিনের নেতৃত্বে জামায়াত শিবিরের উনিশ নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
একটি দল করতাম।
শনিবার বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাতে খাগড়াছড়ি জেলা শহরের কলাবাগান বৈঠকে আনুষ্ঠানিকভাবে সাবেক এমপি ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়ার হাতে ফুলের তোড়া দিয়ে নেতাকর্মীরা যোগদান করেন। অনুষ্ঠানে গুইমারা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক উন্নয়ন বোর্ড চেয়ারম্যান ও সাবেক এমপি ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়া। এতে প্রধান অতিথি বলেন, শান্তির রাজনীতিতে বিশ্বাস করে বিএনপি। সকলে পাহাড়ের সম্প্রীতির বন্ধন অটুট রেখে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় তিনি আরও বলেন, দেশ, জাতি ও মানুষের স্বার্থে নির্বাচনে বিএনপিতে যোগদান করায় ধন্যবাদ জানিয়ে এলাকার উন্নয়নে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানান। একই সাথে উন্নয়ন ত্বরান্বিত করতে বিএনপিকে ভোট দেওয়ার অনুরোধ জানান তিনি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
এতে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, গুইমারা উপজেলা সমন্বয়ে জেলা বিএনপির যুগ্ম সম্পাদক আব্দুল মালেক মিন্টু, জেলা যুবদলের সভাপতি মাহবুব আলম সবুজ, গুইমারা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব আলী, সাংগঠনিক সম্পাদক আয়ুব আলী ডালিম।
আমার সাথে।
এখন শেষ পর্যায়ে আমি চিন্তা করলাম এখন একজন।